আবার চাপাবাজ বলেন, কাকে চাপাবাজ বলেন?
হ্যাঁ, আপনাকে বলা হয়নি,
এখান থেকে
সংযত হন মনিরুজ্জামান মনির, ওয়াদুদ ভূঁইয়া।
আপনাকে বলা হয়নি, আপনাকে বলা হয়নি।
আপনি আমার কথা বলেন। বাংলাদেশে 90-এর গণঅভ্যুত্থানের পর দুটো অন্যায় কাজ বিএনপি করেছে। 90-এর গণঅভ্যুত্থানের পর 1991 সালের 27শে ফেব্রুয়ারি নির্বাচনে বেগম খালেদা জিয়া ক্ষমতা আসার পর আমরা ভাবিনি গণতান্ত্রিকভাবে নির্বাচনে আমরা হোঁচট খাবো। সেটা মাগুরায় দেখেছি, সেটা মিরপুরে দেখেছি, সেটা ধানমন্ডিতে দেখেছি। তার কারণে বেগম খালেদা জিয়ার অধীনে আমরা যখন নির্বাচনে যাব না এইরকমের সংকল্প নিলাম, তখন বেগম খালেদা জিয়া তৎকালীন সময় আমাদের দাবি মেনে নেয়নি। অথচ 90-এর গণঅভ্যুত্থানের তিন জোটের রূপরেখা ছিল আমাদের পরপর তিনটি নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে হতে হবে বা নিরপেক্ষ সরকারের অধীনে হতে হবে। আমরা আন্দোলন করে বেগম জিয়া 96 সালের 15ই ফেব্রুয়ারি যে একতরফা নির্বাচনের কথা বলেন, বাংলাদেশে সেটাও প্রথম ব্র্যান্ডিং করেছিলেন বেগম জিয়া। বেগম জিয়া বলেছিলেন বাংলাদেশের সমস্ত পত্রিকায় আছে, কেউ যদি নির্বাচনে না আসে আমি একা নির্বাচন করব। উনি একা নির্বাচন করেছিলেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা গোটা বাংলাদেশের মানুষকে উদ্বুদ্ধ করে 30শে মার্চ পতন ঘটেছিলাম, 12ই জুন আমরা ক্ষমতা এসেছিলাম। আর 2006 সালে আপনারা তথাকথিত বয়স বাড়িয়ে 2 বছর যখন প্রধান বিচারপতির বয়স বাড়ালেন প্রয়াত মওদুদ আহমদের নেতৃত্বে, তারপর বাংলাদেশের মানুষকে নিয়ে আমরা আন্দোলন করেছিলাম। হ্যাঁ, এটা আমাদের আন্দোলনের ফসল, কিন্তু তার মানে এই নয় এই আন্দোলন করার মধ্য থেকে আমরা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাই, নির্বাচনে একটা টেকসই নির্বাচন ব্যবস্থা করতে চাই এবং সেই টেকসই নির্বাচন ব্যবস্থার জন্য সাংবিধানিক পন্থায় সামনের দিনগুলোর নির্বাচন হবে। দেখেন, বরিশাল নির্বাচন হচ্ছে, খুলনায় হয়েছে, গাজীপুর হয়েছে, সামনে নির্বাচনও সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। আওয়ামী লীগের পাশাপাশি আপনি বিএনপির কথা বলছেন, বিএনপি শোনেন, এক সেকেন্ডে শেষ করে দিই।
সুষ্ঠু নির্বাচনের প্রশ্নে আসলে প্রশ্নটি এসে যায় 2014 বা 18-র যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু সুষ্ঠু হয়নি, সেটি নানাভাবে আসলে গণমাধ্যমে চলে এসেছে।
আমি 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 বাবলি বলছি, আমি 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 এখানে বলি, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই। আমি এখন ওয়াদুদ ভাই, আমরা দুজন দুটা মানুষ, আমি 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 দুজন মানুষ তো, আমি এটাই হলো বিএনপির সর্বশেষ অবস্থাটা কি জানেন?
বরিশালের নির্বাচনে উদাহরণ দিচ্ছেন, চরমোনাইকে পিটিয়ে চ্যাপ্টা বানিয়ে দিয়েছেন, চরমোনাইকে পিটিয়ে। হ্যাঁ, কিসের ইলেকশন করেন আপনারা?
দুর্ভাগ্যজনক কি জানেন?
একটা সিটি কর্পোরেশনেও আপনারা চরমোনাইকে পিটিয়ে চ্যাপ্টা বানিয়েছেন, কিসের কাঁধে বর করছেন?
এখন চরমোনাইয়ের উপর কাঁধে ভর করছেন। ওই যে বাংলাদেশের মানুষ সমস্ত মিডিয়া এসেছেন না, চাপা মারার এই চাপার এই শব্দটার সাথে শোনেন, এই চাপা মারার সাথে আমি পরিচিত না, আপনি পরিচিত, আপনারা পরিচিত না।
আপনারা এসব চাপা মারেন না, সব জায়গায় চাপা মারেন, টকশোতে এসে চাপা মারেন না। আপনারা একটু চাপা মারার অভ্যাস আছে ভাই, এগুলো চাপা বন্ধ করেন। আমি পরিচিত না ভাই, আমরা পরিচিত না।
আমি তথ্যভিত্তিক কথা বলি মিস্টার ওয়াদুদ, তথ্যভিত্তিক কথা বলি।
কিসের তথ্যভিত্তিক কথা বলেন? এসব একটু মার্জিতভাবে গলা নামিয়ে কথা বলেন, গলা নামিয়ে কথা বলেন, সুন্দরভাবে বলেন।
51% ভোট হয়েছে, বিএনপি কোথাও কোনো রিগিং হয় না, রিগিং বাংলাদেশে আপনারা করেছেন না। কিসের গলা? আপনি যদি চাপাবাজ বলবেন কেন? আপনি চাপাবাজ করবেন কেন? চাপাবাজ আপনি, আপনারা যে দল করেন সেই দলের আপনারা চাপাবাজ, আপনারা চাপাবাজি করেন।
আপনাকে বলছি না, আপনাকে আমরা এইসব করেন না, সুন্দরভাবে কথা বলা যায়।
এই শব্দগুলো টকশোতে বলবেন না, নেভার,
আমরা প্রসঙ্গে ফিরে আসতে চাই।
আপনারা ইয়েকে কি বলে রাখেন, এই যে চরমোনাইকে মাইরা চ্যাপ্টা করে দিচ্ছেন।
এই রকমের কথা বলবেন না। চাপাবাজ, এই শব্দ চাপাবাজ কিন্তু আপনাদের শব্দ, আমি রাজনৈতিক কর্মী, চাপাবাজ শব্দ আপনার না।
আরে রাখেন আপনারা, আমিও রাজনীতি কর্মী, আমিও রাজনীতি করি।
রেগুলার জানেন তাহলে আপনার চাপাবাজ বলবেন কেন? ওয়াই আপনি বলতেছেন কেন?
আপনাকে নয়, আপনাকে বলা হয়নি, আরে আপনাকে বলা হয়নি, আরে আপনাকে বলা হয়নি।
জানেন আপনি চাপাবাজ কেন আপনি বলছেন চাপাবাজ? Why?
আমরা ব্যক্তিগত
আরে আপনি তথ্য করতেছেন, এই
How dare you are? আপনি
আক্রমণে না যাই,
জন্য আপনার সাথে আসা ঠিক না আমার।
চাপাবাজ বলেন কাকে আপনি বলবেন? আপনি আসেন কেন?
হ্যাঁ, আপনার সাথে কেউ বসতে চান?
আপনার সাথে কে বসতে চাই? আপনি চাপাবাজ বলেন, why did you say?
আপনি একটা লাইভে কি কথা বলতেছেন আপনি?
আপনি কেন চাপাবাজ বলেন কেন?
হ্যাঁ, আপনাকে বলা হয়নি,
আমরা একেবারে
উঠো করেন, উঠো করেন,
আপনাকে বলা হয়নি,
মনিরুজ্জামান মনির,
সরি বলেন, সরি বলেন,
আপনি উল্টো করেন। চরমোনাইর কথা বলা হচ্ছে, কে আপনি কি
আমরা একেবারে
সরি বলেন।
সরি বলেন?
প্রোগ্রামের শেষের
আপনি বলেন
আবার চাপাবাজ, চাপাবাজ বলেন কাকে?
দিকে চলে এসেছি,
কিছু, আপনি কাকে বলেন?
চাপাবাজ
আমরা ব্যক্তিগত
আপনি
সরকার করেন
আক্রমণে না যাই।
কাকে বলেন?
আপনি চাপাবাজ, একটা
আপনি চাপা মারেন।
আমি অনুরোধ করব আপনাদেরকে,
ব্যর্থ দল করেন আবার চাপাবাজি করেন।
হ্যাঁ, ফালতু দল সংযত হবার জন্য।
সদস্যের দল করেন আপনি।
মনিরুজ্জামান ওয়াদুদ ভূঁইয়া, আমরা সংযত হওয়ার জন্য অনুরোধ করছি।
আপনাকে বলা হয়নি, আপনাকে বলা হয়নি।
How dare you are?
আরে how dare you?
How dare you bloody!
চুপ করেন মিয়া।
আবার চাপাবাজ বলেন, কাকে চাপাবাজ বলেন?
হ্যাঁ, আপনাদের ক্ষমতা দেখাচ্ছেন, ক্ষমতা দেখাচ্ছেন,
চেনেন? আই মিয়া, চাপাবাজি কথা বলেন,
আমরা মনিরুজ্জামান মনির সংযত হবার জন্য অনুরোধ করছি।
মারামারি করার জন্য এই যে যেটা করেন সেটা দেখাচ্ছেন।
গুন্ডামি করছেন এই খাগড়াছড়িতে, চট্টগ্রামে গুন্ডামি করেছেন, খুন করছেন মানুষকে।
হ্যাঁ, সেটা দেখাচ্ছেন, রাখেন বেসব। বাংলাদেশে যা করছেন সেটা দেখাচ্ছেন এখানে টকশোতে,
বড় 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 কথা বলেন, ওয়ানের বেলায় তারেকের
আমাদের
টকশোতে দেখাচ্ছেন।
চামচা হয়ে, তারেকের চামচা হয়ে মানুষ
আয়োজন এখানে শেষ করতে
হ্যাঁ, রাখেন।
হত্যা করছেন, আবার বড় বড় কথা বলেন, গুন্ডামি করতেছেন।
হবে। আমরা একেবারে শেষ পর্যায়ে চলেছি। আপনারা যদি এভাবে কথা বলতে
আমার সাথে চেনেন আমাকে?
আপনার সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে যা করছেন, সারা বাংলাদেশে যা
থাকেন আমরা আসলে কিছুই, আপনাদের কাছ থেকে
চাপাবাজি করেন, আবার
করছেন সেটাই আমরা করছি।
জনগণ ভালো কিছু আশা করে।
চাপাবাজি কথা বলেন।
সারা
How
আপনাদের সংযত হবার
বাংলাদেশে যা করছেন
dare you are?
জন্য অনুরোধ করছি।
তাই করছেন আপনারা, টকশোতে
মনিরুজ্জামান মনির,
চাপাবাজ কাকে বলে চেনেন?
তাই করছেন।
আপনি আপনার আসন গ্রহণ করুন, আপনাকে অনুরোধ করছি।
চাপাবাজ কাকে বলে চাপাবাজ?
আর রাখেন, সারা বাংলাদেশের সরকার যা করছে আপনার তো আপনিও এই টকশোতে এসে তাই করলেন,
রাখেন, চাপাবাজি করেন না। চাই মিয়া,
সুপ্রিয় দর্শক, আমাদের আজকের
তাই করলেন, আপনি টকশোতে তাই করলেন।
আয় অপদার্থ, থামেন,
আয়োজন এখানে শেষ করে দিতে হচ্ছে। আমরা পরবর্তীতে চেষ্টা করব এই
হ্যাঁ, যাবেন, আপনি যাবেন।
একদম মারি ফেলাম।
বিষয়টি নিয়ে আবারও কথা বলার জন্য।
হ্যাঁ, কি করেন আপনারা? কিভাবে নিজেকে?
চাপাবাজ বলেন মানে গুন্ডামি মিয়া, কার সাথে গুন্ডামি করেন?
আপনাকে বলা হয়নি, আপনাকে বলা হয়নি, আপনাকে বলা হয়নি, আপনাকে বলা হয়নি,
এই এখান থেকে চলেন,
সংযত হন মনিরুজ্জামান মনির, ওয়াদুদ ভূঁইয়া,
আপনাকে বলা হয়নি, আপনাকে বলা হয়নি,
আপনি আবার কথা বলেন কেন?
আমরা ব্যক্তিগত আক্রমণের আছে।
আপনাকে বলা হয়নি।
মনিরুজ্জামান মনির,
লাইভের মধ্যে আপনি চাপাবাজ বলেন কেন?
আপনি লাইভের মধ্যে আপনাকে
এই মিয়া বলছেন কেন?
মনিরুজ্জামান মনির, আপনি
বলা হয়নি,
আপনারা চিনেন?
সংযত হন।
আপনাকে বলা হয়নি।
ভাই, জুতোর মতো কোটি কোটি বোমা আছে একদম।
এই শুনেন।